শীতের মধ্যেই বিয়ে সারল রুবেল ও শ্বেতা। 2025-এর শুরুর দিকটা শীতে কাবু সবাই, টনটনে শীত, চারদিকে সবাই হিমশিম খাচ্ছে শীতে। আর শীতের মধ্যেই নাকি বিয়ে করলে ভালো হয়। এবার প্রবাদটিকে সত্যি করল Rubel Das ও Shweta Bhattacharya. তাদের বিয়েতে অনেক তারকারা উপস্থিত হয়েছিল। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক Ranojoy Bishnu ও বিয়েতে উপস্থিত হয়েছে। শ্যামলী আর অনিকেত জুটিকে ভালো লাগে। পর্দার অনিকেত তার নায়িকা শ্যামলীর বিয়েতে উপস্থিত হয়েছিল আর শ্যামলীকে নাকি একটা দামি আংটি উপহার দিয়েছে Ranojoy Bishnu. তো বন্ধুরা, এই আপডেটটি জেনে তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট বক্সে জানাও। আর Ranojoy Bishnu ও Shweta Bhattacharya জুটির ভক্ত হয়ে থাকলে একটি লাইক দিবে। সবাইকে ধন্যবাদ।